টোটাল পাঁচ থেকে এগারো নম্বর ধারা কি সম্পর্কে না সিটিজেনশিপ, যাকে আমরা বলছি নাগরিকতা। এখন আমাদের দেশে নাগরিকতা, তুমি সিটিজেন কিনা সেটা সংবিধান কিভাবে সেটা আমাদেরকে দিচ্ছে। দেখো, সবার প্রথমে আসবো যে পার্ট টু এতে আর্টিকেল পাঁচ থেকে এগারো সিটিজেনশিপ। একটা দেশের নাগরিক কত রকমের হয় দেখো, সবার আগে নাগরিক তিন প্রকারের হয়। এক প্রকার নাগরিক বলতে কি না সেই দেশে বসবাসকারী মানুষের প্রকৃতি হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে পার্সন, এই পার্সন সম্পর্কে আর্টিকেল ফোরটিনতে পরিষ্কার করে লেখা আছে। তারপরে সিটিজেন, তারপরে মাইনরিটি। সিটিজেন সম্পর্কে লেখা আছে আর্টিকেল ফিফটিনতে এবং মাইনরিটি সম্পর্কে লেখা আছে আর্টিকেল টোয়েন্টি নাইন। ওইগুলো এগুলো পরে বোঝাবো। এখন এই পার্সন, সিটিজেন আর মাইনরিটি। পার্সন কথা হচ্ছে আমাদের দেশে বা যে কোনো দেশে যতজন মানুষ বসবাস করছে বা আছে প্রত্যেকেই পার্সন। যেমন ধরো একজন কোনো বিদেশি ব্যক্তি আমাদের ভারতে এসে তাজমহল দেখতে এসেছে, সে সেখানে এক বছর আছে, ঘুরতে এসেছে, সেও কিন্তু এই পার্সনের মধ্যে পড়বে। তো সে ঘুরতে এসেছে বলে পার্সন বলে সে কিন্তু সিটিজেন নয়, খুব ভালো করে বোঝো। সে আসবে, ঘুরবে, থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু সে এই দেশের কোন রকম বড় পদ, কোনো সরকারি চাকরি, যেমন ধরো সাপোজ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এ সমস্ত কোনো ভোটে সে লড়তে পারবে না এবং সে কোনো ভোট দিতেও পারবে না। এখন সে এসেছে, সে বিদেশি, কিন্তু তুমি যদি তাকে ডিস্টার্ব করো তাহলে সরকার আইন কি করবে, তোমার উপর অ্যাকশন নেবে, তার উপরে নয়। তুমি ওকে বলার কি? তো যত যেখান থেকে যাই আসুক, তোমার ভূখণ্ডের মধ্যে যারা আছে এখন বর্তমান, তাদেরকে আমরা বলছি কি পার্সন। এবারে সিটিজেন কি? সিটিজেন হচ্ছে যাকে বাংলায় বলা হচ্ছে কি ভারতের নাগরিক। নাগরিক কি না তাদের অনেক কিছু সুবিধা আছে যে তারা দেশের নাগরিক, তারা নির্বাচনে লড়তে পারে, নির্বাচনে ভোট দিতে পারে। আঠারো বছরের পরে কি হয়, ভোটার কার্ড হয়। তো ভোটার কার্ড হওয়ার মানে হচ্ছে যে তুমি ভারতবর্ষের রাজনৈতিক অধিকার তোমাকে দেওয়া হলো, যেখানে আমাদের অধিকারে অনেক রকম ভাগ আছে, যেমন ধরো সামাজিক অধিকার। সামাজিক অধিকার তুমি প্রথম থেকেই পেয়ে গেছো, কারণ তোমার বাবা মার পরিচয়ে তুমি সামাজিক উচ্চ অধিকারটি পেয়েছো। কিন্তু রাজনৈতিক উচ্চ অধিকার তোমাকে সরকার তখনই দেবে আঠেরো বছর বয়স হওয়ার পর। এবার রাজনৈতিক অধিকার বলতে কি, এই যে তোমার ভোটার কার্ডটা হলো, যে ভোটার কার্ডটাতে রাজনৈতিক অধিকার দেওয়া হলো কেন, যে government of India voter card, তার মানে কি তুমি এরপরে ভোটে লড়তেও পারো, আবার ভোট দিতে পারবে। তার মানে দেশের রাজনৈতিক অবস্থায় তুমি অংশগ্রহণ করছো, তার মানে তুমি কি না রাজনৈতিক অধিকার পেলে। তো এই রাজনৈতিক অধিকার এবং বিভিন্ন সুযোগ সুবিধা যাকে বলে সেটা হচ্ছে সিটিজেন। ক্লিয়ার? এবারে ওই সিটিজেনের মধ্যেই মাইনরিটি আছে। মাইনরিটি কি? যে সমস্ত মানে জাতি, ওটা সেটা কোনো ধর্মের বলতে পারো, কোনো ভাষার বলতে পারো, যে কোনো ক্যাটাগরির মানুষ যখন কম সংখ্যায় থাকে, যাকে আমরা বাংলায় বলি সংখ্যালঘু, তাদেরকে আমরা বলছি কি মাইনরিটি। ঠিক আছে, এটা কিন্তু সিটিজেনের মধ্যেই পড়ে।
আমাদের ভারতবর্ষে যেমন ধরো খ্রিস্টান কতজন আছে, বেশি নেই, তাহলে ওরা কি মাইনরিটি। আবার উনিশশো সাতচল্লিশ সালের পরে মুসলিমও কি ছিল, এক প্রকার মাইনরিটি তো ছিল, যখন ভাগ হয়ে যায় ছিল, কিন্তু এখন অনেকটা মানে বেড়েছে, ছাড়ো। তো এই মাইনরিটি মানে যে সমস্ত জাতি বা ধর্ম ভাষাভাষী মানুষ কম সংখ্যায় আছে তাদেরকে আমরা বলছি মাইনরিটি। যেখানে আমাদের ভারতবর্ষের প্রথম কনস্টিটিউশন চালু হয়েছিল কবে না উনিশশো পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি। ওই দিন থেকে আমাদের সংবিধান কি হয়, চালু হয়। আমরা যে দিনটাকে বলি রিপাবলিক ডে, ওই দিন থেকে যা কিছু আইন ওই দিন থেকেই সমস্ত কিছু লাগু হয়। এই উনিশশো পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি আমাদের যে কনস্টিটিউশনে নাগরিকতা সম্পর্কে যা বলা আছে, এবং তারপরে উনিশশো পঞ্চান্ন সালে পার্লামেন্টারি অ্যাক্ট হয়েছিল সিটিজেনশিপ অ্যাক্ট। এবারে বলবে স্যার এই সিটিজেনশিপ অ্যাক্ট কি পার্লামেন্টারি অ্যাক্ট কি? যখন আমাদের দেশে নাগরিকতা ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল, তার কারণ হচ্ছে আমাদের দেশটা তৈরি হয়েছে কি বিচ্ছেদের মধ্য দিয়ে। ব্রিটিশরা যতদিন আমাদের ভারত শাসন ঠিক করেছে ততদিন তাদের হাতে ছিল, নাগরিক হবে না হবে সেটা তারা বুঝত। কিন্তু আমাদের যখন দেশটা তৈরি হয়েছে সেটা দেশ ভাগ হয়ে একদিকে পাকিস্তান ভাগ হয়েছে, একদিকে ভারত ভাগ হয়েছে। তো ওই সময় সংবিধান যখন রচনা শুরু হয় এই নাগরিকতা বিষয়টা নিয়ে খুবই প্রবলেমের মধ্যে কেটেছে। তো তারপরে যখন একটু এবার হালকা হয়ে যায় তখন উনিশশো পঞ্চান্ন সালে কনস্টিটিউশন পার্লামেন্টের হাতে একটা পাওয়ার দিয়ে দেয় যে পার্লামেন্ট এবারে যেমন ভাবে মনে করবে এই সিটিজেনশিপ সম্পর্কে তারা ভাব। শুধুমাত্র ওই পাঁচটা বছর ওই সময় যে ভারত ভাগ হচ্ছে, কেউ ভারত থেকে পাকিস্তান যাচ্ছে, কেউ পাকিস্তান থেকে ভারতে আসছে, তো কাকে নাগরিকতা দেবে, কি কিভাবে তোমার দেবে, এই জন্য কিছু আইন বানানো হয়েছে। তারপরে উনিশশো পঞ্চান্ন সালেতে পার্লামেন্ট অর্থাৎ সংসদকে পুরো পাওয়ার দিয়ে দেওয়া হয়, তারা এবারে যেমন মনে করবে তেমন করেই সিটিজেনশিপ অ্যাক্ট তারা বানাবে। সেটা হচ্ছে parliamentary act nineteen fifty five. মানে এক প্রকার আমাদের যে এখন মানে সিটিজেনশিপ আছে সেটা হচ্ছে এই পার্লামেন্টারি অ্যাক্টের উপরেই সব চলছে। এটা বহুবার সংশোধন হয়েছে, উনিশশো পঞ্চান্ন হয়েছে, তারপরে উনিশশো সাতান্ন হয়েছে, উনিশশো বাষট্টি হয়েছে, উনিশশো ছিয়াশি হয়েছে, তারপর উনিশশো বিরানব্বই হয়েছে, দু হাজার তিনে হয়েছে, আবার দু হাজার পনেরোতে হয়েছে, আর দু হাজার উনিশে এসে কি হয়েছে না এনপিআর, এনআরসি আর সিএ, যেটা এখন বর্তমানে চলছে। আর্টিকেল পাঁচ খুব ভালো করে বুঝবে, দু নম্বর অধ্যায় অর্থাৎ পার্ট টু এ টোটাল ধারা আছে কটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। পাঁচ থেকে এগারো নম্বর ধারাতে সম্পূর্ণ সিটিজেনশিপ সম্পর্কে কনস্টিটিউশনে লেখা আছে। আর্টিকেল পাঁচ, পাঁচে কনস্টিটিউশন কি বলছে যে কারা ভারতের নাগরিক হতে পারবে, তাদেরকে আর্টিকেল পাঁচে তিনটে কন্ডিশন দেওয়া হচ্ছে। এক নম্বর কন্ডিশন কি, ওয়াজ বর্ন ইন ইন্ডিয়া, যে ভারতে জন্মগ্রহণ করবে, ঠিক আছে। তিনটের মধ্যে যে কোনো একটা তাকে পালন করতে হবে। এক নম্বর বর্ন ইন ইন্ডিয়া, দু নম্বর if either of his parents was born in India, যদি তার কোনো অভিভাবক, তার পিতা মাতা, তার কোন দাদু যদি ভারতে জন্মগ্রহণ করে তাহলে সেই অনুসারেও সে ভারতের নাগরিকতা পাবে। দু নম্বর। তিন নম্বর কি বলছে যে he has been ordinarily resident of in India for five years immediately before the commencement of the constitution। অর্থাৎ commencement of the constitution কথার মানে হচ্ছে এই ছাব্বিশ এক উনিশশো পঞ্চাশের আগে পাঁচ বছর যদি কেউ ভারতে বসবাস করে থাকে তাহলে সে ভারতের নাগরিকতা পাবে। আবার বুঝিয়ে দিচ্ছি আমি, টোটাল তিনটে কন্ডিশন তোমার দেওয়া হলো। এক, যে ভারতে জন্মগ্রহণ করেছে সে তো পাবেই, যদি সে ভারতে জন্মগ্রহণ নাও করে, যদি তার বাবা মা দাদু দিদা কোনো বংশধর, কোনো তার কোনো বংশের তার পিতা মাতা দাদু যদি ভারতে জন্মগ্রহণ করে তাহলে তাদের সূত্র অনুসারে তার সন্তান নাতি তারাও কি ভারতের নাগরিকতা পাবে। তারপরে তিন নম্বর কন্ডিশন কি বলছে, ছাব্বিশ এক উনিশশো পঞ্চাশের আগে পাঁচ বছর যদি কেউ ভারতে বসবাস করে থাকে তাহলেও সে ভারতের নাগরিকতা পাবে।